মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনি পাবেন এত সুন্দর একটা হোটেল রুম, বেলকুনি থেকে সমুদ্র দেখার সুযোগ এবং সকালবেলাতে থাকবে বুফে ব্রেকফাস্ট থেকে শুরু করে এত সুন্দর একটা সুইমিং পুলে গোসল করা ফ্রি। আর তার সাথে সন্ধ্যার সময় তো রুফটপ থেকে আপনি এত সুন্দর ভিউ পাবেন। সো কক্সবাজার এসে আপনি কিভাবে এত কম টাকায় এত সুন্দর একটা রুম সহ এরকম একটা সার্ভিস পাবেন তার বিস্তারিত থাকছে এই ভিডিওতে। কক্সবাজারে আসলে আপনি মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকারও হোটেল পাবেন, তবে সেই হোটেলগুলো হবে একটু ভেতর সাইডে এবং তেমন ভালো না। সো আমরা বিভিন্ন হোটেল ঘুরে ফিরে এসে উঠি হোটেল সুইট সাদাবে। এখানে আসার পরে রিসেপশনে তাদের সাথে কথা বলি এবং বিভিন্ন রুম আমরা আগে ঘুরে ফিরে দেখি। আমাদেরকে প্রথমে যে রুমটা দেখায় সেটার ভাড়া ছিল তিন হাজার টাকা, তবে এই রুম থেকে আপনি সমুদ্র দেখতে পাবেন না। এরপরে আমরা যে রুমটা দেখতে চাই সেটার ভাড়া ছিল সাড়ে তিন হাজার টাকা। এই রুম থেকে আপনি অনেক সুন্দর একটা ভিউ পাবেন সমুদ্রের, ইভেন আপনি বেডে শুয়ে থেকে দেখতে পাবেন সমুদ্র। এবং তারপরে আমরা একটা প্রিমিয়াম সুইট দেখতে যাই যেটার ভাড়া ছিল পাঁচ হাজার টাকা। এটা অনেক প্রিমিয়াম এবং লাক্সারিয়াস একটা রুম ছিল, দেখে বোঝা যাচ্ছিল। তো সবগুলো রুম দেখে আমরা ডিসাইড করি আমরা নেব ফ্যামিলি সুইট, যেটাতে থাকবে দুইটা রুম এবং ভাড়া পড়বে সাত হাজার টাকা। এটা অফ সিজনে সাত হাজার টাকা, আপনি যদি অন সিজনে আসেন কক্সবাজারে তাহলে এই রুমেরই ভাড়া পড়বে বারো হাজার টাকা। সো হোটেলে চেক ইন করে আমরা ফ্রেশ হই। এরপরে পরের দিন সকালবেলা আমরা গেছিলাম বুফে ব্রেকফাস্টে। সকালে যে আইটেমগুলো থাকে বেসিক্যালি নাস্তাতে সেই প্রত্যেকটা আইটেমই এখানে ছিল। আমি যেহেতু সকালবেলা খিচুড়ি খাই না, আমি নিয়েছিলাম পরোটা, ডিম ভাজি, ডাল, সবজি এবং তার সাথে মুরগির মাংস। এগুলো দিয়ে সকালবেলা নাস্তা করি। তারপরে আমরা বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইছি, যেগুলোর ভিডিও আপনারা অলরেডি দেখছেন। দেন আমরা দুপুরবেলাতে আবার চলে আসি তাদের রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য। অলওয়েজই বাইরে বিভিন্ন রকম চাইনিজ ফুড খাওয়া হয়, যে কারণে চিন্তা করলাম আজকে বাংলা খাবার খাবো আমরা। আমরা অর্ডার করছিলাম সামুদ্রিক কোরাল মাছ, তার সাথে লইট্টা ফ্রাই, মুরগির মাংস, গরুর মাংস, চিংড়ি দিয়ে রান্না করা বরবটি এবং তার সাথে ছিল সবুজ শাক। আপনি বাইরে কোনো হোটেলে খাইতে গেলে যা দাম পড়বে সেম হোটেলের রেস্টুরেন্টেও একই দাম ছিল। চট্টগ্রামের বিখ্যাত যে কালাভুনাটা সেটা এখানে ছিল, পাশাপাশি মুরগির মাংসটা বেশ মজা ছিল। আমি সবচাইতে বেশি মজা পাইছি সামুদ্রিক কোরাল মাছ আর লইট্টা ফ্রাইটা খায়। তার সাথে চিংড়ি মাছ দিয়ে যে বরবটিটা ছিল সেটাও বেশ মজা ছিল, মানে ঘরোয়া পরিবেশে একটা খাবার দাবারের আয়োজন ছিল। সো পাঁচ দিন চার রাত আমি ছিলাম এই হোটেল সুইট সাদাব হোটেলে এবং কক্সবাজারে। তাদের হসপিটালিটি ব্যবহার অনেক ভালো ছিল এবং এই হোটেল থেকে ডলফিন মোড় থেকে শুরু করে কলাতলি বিচ খুবই কাছে, দুই মিনিট হাঁটলে বা তিন মিনিট হাঁটলে আপনি চলে যেতে পারবেন। অটোতে গেলে দশ টাকা ভাড়া, রিক্সায় গেলে বিশ টাকা ভাড়া লাগবে মাত্র। পাশাপাশি কক্সবাজার আসছি, ফ্যামিলির জন্য বিভিন্ন জিনিসপত্র কিনছি, বিভিন্ন মার্কেট ঘুরে ফিরে বেড়াইছি, যেগুলোর ভিডিও আপনাদেরকে অলরেডি দেখাইছি। এবং রাতের বেলা আমরা চাইনিজ খাবার নিয়েছিলাম, fried rice, vegetable, chicken fry থেকে শুরু করে বিভিন্ন আইটেম দিয়ে আমরা রাতে খাবার দাবার খাই। সো এই ছিল ভিডিও। I hope আপনারা হোটেল সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এবং আরো একটা ব্যাপার আপনাদেরকে জানাই দেই, রাতে লাইভ মিউজিক হয় রুফটপে, এবং আপনি যদি সমুদ্র দেখা যায় না এমন রুমও ভাড়া নেন, আপনি চাইলেই ছাদে গিয়ে খুব সুন্দর সমুদ্র দেখতে পাবেন। আমি কমেন্ট বক্সে হোটেলের ফোন নাম্বার দিয়ে দিব, চাইলে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলে অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন, বা যদি কক্সবাজার ঘুরতে যান সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি হোটেল সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাইতে পারছি এবং বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।